নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি কাঁঠালের বীজ দিয়ে একটা দারুণ সুস্বাদু ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে এরকম দারুণ লোভনীয় ভর্তা থাকলে দুমুঠো ভাত বেশ তৃপ্তি করে খাওয়া যায়। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি বেশ কয়েকটা কাঁঠালের বীজ রোদে শুকনো করে রেখেছিলাম। এখন দেখুন বীজগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আর এর যে খোসাটা থাকে সেটা এইভাবে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে দিলেই খুব সহজেই খোসাটা ছেড়ে যাবে। এইভাবে আমি সমস্ত বীজ থেকে খোসাগুলো আলাদা করে নেব। দেখুন কাঁঠালের বীজ থেকে খোসাগুলোকে প্রথমে আলাদা করে নিয়েছি। এরপর এটাকে সেদ্ধ করব। তার জন্যে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ জল গরম বসিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর তারপর বীজগুলো দিয়ে কম করে আট থেকে দশ মিনিট মতো সেদ্ধ হতে দেব। এখন দশ থেকে বারোটা মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর তারপর এতে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে এটাকে রেখে দেব। আট দশ মিনিট কাঁঠালের বীজটা এইভাবে সেদ্ধ করে নেওয়ার পর দেখবেন কাঁঠালের বীজগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই সময় বীজগুলোকে তুলে এটাকে ঠান্ডা হতে দেব। এরপর কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তারপর এতে তিনটে শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দশ বারোটা মতো রসুনের কোয়াও ভালো করে ভেজে নেব। যে কোনো ধরনের ভর্তা রেসিপিতে রসুনটা ব্যবহার করলে দেখবেন ভর্তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন রসুনটা হালকা লাল করে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সরু সরু করে কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে মিডিয়াম ফ্লেম করে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে চেষ্টা করবেন একটু লাল লাল করে ভেজে নিতে। যতক্ষণ না পেঁয়াজের গায়ে এইরকম লালচে বাদামি কালার আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা তুলে রেখে ঠান্ডা হতে দেব। এরপর চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছটাও একটু লাল করে ভেজে নেব। এই ভর্তাতে চিংড়ি মাছ, পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হলে খেতে অসম্ভব ভালো হয়। তাই চেষ্টা করবেন চিংড়ি মাছগুলোকেও এইরকম একটু লাল করে ভেজে নিতে। এখন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, আর সেগুলোকে বেশ খানিকক্ষণ ঠান্ডাও করে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দুটো শুকনো লঙ্কা এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। এরপর ওই লঙ্কার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর ভেজে রাখা রসুন।
রসুনগুলো ভেজে রাখার ফলে দেখবেন খুব সুন্দরভাবে হাত দিলেই এগুলো নরম হয়ে যাবে। আর রসুনটা একটু গোটা গোটা করে মেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে ভর্তার মধ্যে রসুনটা মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এখন পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে লঙ্কার সাথে মাখানো হয়ে গেলে এখানে বেটে রাখা কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। আর দিয়েছি বেটে রাখা চিংড়ি মাছ। এখানে চেষ্টা করবেন কাঁঠালের বীজটাকে শিল নোড়ায় বেটে নিতে। জল ছাড়াই এই কাঁঠালের বীজ আর চিংড়ি মাছটা বেটে নিতে হবে। জল দিয়ে বাটলে এই ভর্তাটা অতটা সুস্বাদু হবে না, তাই চেষ্টা করবেন জল ছাড়াই এই রকম শুকনো শুকনো করে কাঁঠালের বীজ আর চিংড়ি মাছটা বেটে নিতে। এখন সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর তারপর সবশেষে এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বিট লবণ, এক টুকরো পাতিলেবুর রস আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপর সবশেষে এটাকে ভালোভাবে মাখিয়ে নিলেই আমাদের দারুণ সুস্বাদু কাঁঠাল বীজের ভর্তা একদম তৈরি হয়ে যাবে। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন এরকম দারুণ লোভনীয় কাঁঠাল বীজের ভর্তা। এরপর থেকে কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজ ফেলে না দিয়ে একবার এইভাবে কাঁঠাল বীজের ভর্তা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়। আমার এই আজকের রেসিপি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।